আসসালামু আলাইকুম। আজকে ১৯ মে সকাল ৫টা সামথিং। যাই হোক, আমি যে কারণে ভিডিওটা নিচ্ছি সেটা হলো যে ঠিক এই বাগানটা করার প্রথম সময় এখান থেকে ভিডিওটা করেছিলাম, এই উঁচু জায়গাটা থেকে। তো তখন দেখিয়েছিলাম যে গাছ রোপণ করছি। এখন গাছগুলো বড় হয়েছে, কিছু কিছু ফুল হয়েছে, মোটামুটি ভালোই ফুল হয়েছে। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো সব ফুল। এখানে আমি একটু দেখাই যে কাছ থেকে কুয়াশা, এটা কিন্তু ফুল, হ্যাঁ এটা ফুল। আর ওই দুইটা ফুটবে আগামীকাল। এটা আজকে আজকে বলতে গতকাল রাত ৮টা বাজে ফুটেছে, ৮টা, এবং আজকে হচ্ছে সকাল ৯টার মধ্যে এই ফুলগুলা সব বুঝে যাবে, মানে ১৩ ঘন্টার মতো ফুলগুলো থাকে। এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, উপর থেকে কম দেখা যাচ্ছে সাদা সাদা, কারণ ফুলটা নিচের অংশে বেশি থাকে, দুই একটা থাকে উপরে, বাট ম্যাক্সিমাম ফুলগুলোই নিচে ঝুলে থাকে। আমি যদি ক্যামেরাটা একটু নিচে করি তাহলে দেখা যাবে যে ওই যে নিচে ঝুলে আছে ফুলগুলো, ম্যাক্সিমাম ফুলেই নিচে ঝুলে আছে। তো একটু একটু নিচে করলে দেখাইতে পারবো যে নিচের ফুলগুলো, এই যে নিচে ফুলগুলো ওই যে ঝুলে আছে, এখানে দেখা যায়, এই যে দেখা যায়। দেন এই যে নিচে ঝুলে আছে, এই যে ঝুলে আছে এগুলা। তো এখান দিয়ে দেখা যায় যে পরিমাণে খুবই মৌমাছি আসছে, পরিমাণে খুবই কম, কিন্তু কম হলেও যদি বোঝা যায় যে ২০,০০০ গাছের যে পরিমাণ ফুল ওইদিকে দেখা যায়। তো ফুল গণনা আমরা অনুমান করে একটা গণনা করি। গণনা করলে যেভাবে রেকর্ড বেরোয় তাতে হচ্ছে আমাদের দেখা গেছে যে ৫-৭ লাইন গণনা করলেই পুরা বাগানের ফুল গণনা একটা ভিউ পাওয়া যায়। তো ওই ক্ষেত্রে বলা যায় যে এইবার ধরনে মানে টোটাল মিলিয়ে গতকালকে ফুটেছে, আজকে ফুটেছে, আগামীকালকে ফুটবে। যেমন এই ফুলগুলা এটা আগামীকাল ফুটবে। তো এইভাবে এই যে কমলাও দেখাইলাম, এইভাবে যদি হিসাব করি, ওই একটা কমলা গাছ আছে ওখানে, একটু কাছ থেকে দেখাই কমলা গাছটা, কমলা গাছটা কাছ থেকে দেখাই। এই যে কমলা হয়ে আছে, যাই হোক, যা বলছিলাম যে নিয়ার অ্যাবাউট 20 থেকে 30 হাজার ফুল হতে পারে, 20 থেকে 30 হাজার ফুল হতে পারে এই ধরনের। এই মুহূর্তে আমি জানি না মানে কতগুলো আবার ফল টিকে, দু চারটা ফুল আবার নষ্ট হয়ে যাবে, হয়তো 10 to 15% ফুল নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে একটা জাম গাছ, জামগুলো পাকলে সাদা হয় এরকম, ছোট গাছে জাম, পাখি খেয়ে ফেলে আসলে, মজা তো তাই। আর এবছর পেঁপে করেছি, বড়ই হয়েছে, আবার কিছুটা বড়ই হয়েছে আমাদের কাছে। এই যেমন বড়ই হয়েছে, এই যেমন বড়ই। তো এখান থেকে যে ভিউটা দেখা যায় সেটা হলো যে খোদবাল হয়েছে, পেঁপে সেটিং হচ্ছে। সরি সরি সরি, এটা হচ্ছে আমার পেঁপের, এই সাইডটাতে পেঁপে কিছু রোপণ করেছি। তো আমি যেটা দেখাতে চাই সেটা হলো যে সব লাইনগুলোতে কিন্তু ফুল আছে, এভাবে নিচু করলে দেখা যাবে। এই যে ফুলগুলো না নিচে ঝুলে থাকে ফুলগুলো, উপরের থেকে বেশি থাকে নিচে। যে এই লাইনে উপরে একটা ফুল দেখা যাচ্ছে না, কিন্তু নিচে হচ্ছে ওই যে ঝুলে আছে অগণিত ফুল, উপরে দুই একটা থাকতে পারে ফুল। আমি একটা লাইনের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাব যে ফুল ফুল দুই দিকে ফুল, হ্যাঁ ফুল, মৌমাছি খাচ্ছে, ফুল ফুল, সকাল সকাল মৌমাছি খাচ্ছে। এগুলো আগামীকালকে ফুটবে, এগুলো আগামীকাল ফুটবে। গতকাল অনেক ফুলে ফুটে গেছে। আমি এদিক দিয়ে বেরিয়ে গেলাম। এইবারে আবার পেঁপে গাছ আছে, যে পেঁপে কিছু একটা পেঁপে হয়েছে মনে হয়, হচ্ছে। যাক, পেঁপে শুরু হওয়া শুরু। তো এখানে এই যে এই এখানে মানে ভালোই ফুল হয়ে ভরে আছে, দেখাই যাচ্ছে লাইনের মধ্যে ফুল আছে। তো এখানে দেখা যাচ্ছে যে তিনটা বাকি আছে ফোটা, আর দুইটা ফুটে গেছে এই যে। তো যাই হোক, এখান থেকে আমি দেখাই আসলে। মাছি খাচ্ছে। এইভাবে লাইনের ভিতরে যে ফুলগুলো আছে, দেখা যাচ্ছে যে 9টা বাজে এরা সব শেষ হয়ে যাবে। এই যে শুরু থেকেই দেখাচ্ছিলাম, শুরুতে লাইনের অনেকগুলো ফুল আছে। পেঁপে দেখা যায় হালকা। যাই হোক, এই যে এই হলো অবস্থা। আকাশ ভরা তারা। একটু পেঁপে দেখায় দেই, পেঁপে হওয়া শুরু করেছে। এই যে পেঁপে বাগানে কয়দিন পর পেঁপে পাকবে, 3 মাস পরে। ও নিচে থেকে দেখে, নিচ থেকে ফুলগুলো ভালো দেখায়। তো ফুল দেখা যায়, এই যে ফুল, এই যে ভিতরে ফুল দেখা যাচ্ছে। ফুল বলতে এই যে ফুল, ফুল, ফুল হচ্ছে, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল দেখা যাচ্ছে, ফুল।
আকাশ ভরা তারা। আসলে না, আকাশ ভরা তারা না, এখন সকাল, এখন বাগান ভরা ফুল। মানে বাগান ভরা ফুল দেখলে আমার এই কথাটাই মনে পড়ে, আকাশ ভরা তারা, এরকম। কয়েকদিন আগে যে 50,000 ফুল নষ্ট হয়ে গেছিল, ফল ফুল, তার একটা এখনো রয়ে গেছে, সেটিং ফল। আরে সেটিং ফল, এই যে সেটিং ফল, ফুল ফুটে, পরাগায়ন হয়, ফুল ফুটে, দেন তারপরে এরকম নষ্ট হয়ে গেছে। শেষটা এরকম এরকম হাজার হাজার নষ্ট হয়ে গেছিলো। দেন এটা নষ্ট হয়েছিল আমার 12-13 তারিখের দিকে, কারণ 11, 10, 11, 12 তারিখে যে রৌদ্র এবং অতিরিক্ত খরা, রোদ সমস্যা না, অতিরিক্ত খরা ছিল, ওই সময়তে আসলে এই ঝামেলাটা হয়েছে, ফুল নষ্ট হয়েছে। তো এই ফুলগুলা সাদা কেন জানেন? একদম দারুণ লাগছে, সাদা ফকফকা দবদবা। এই ফুলগুলো কিন্তু সাদা, এটার ফেদারগুলো, ফুলের ফেদারগুলো সাদা। সব ফুলের ফেদার সাদা না, যেমন এটার ফেদার ছিল লাল, বাইরে দেখেন লাল কমলা হয়ে আছে, ওই যে কমলা।